আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ফেসবুক বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি এখন সোরা মসজিদে আসছি। এটা হচ্ছে ঘোড়াঘাট থানায় হিলি রোডের সাইডে এই মসজিদটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে গেট, এটা হলো প্রথম গেট। আপনারা আসুন আমার সঙ্গে, আপনাদেরকে পুরো মসজিদটা এখন ঘুরিয়ে দেখাবো। এই মসজিদের এটা হচ্ছে প্রথম গেট, আর সামনে পুরো মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মসজিদের যে ঘটনাটি শুনতে পেরেছি ইতিমধ্যে, যে এই মসজিদটা হচ্ছে জিনেরা তৈরি করেছেন। এরপর থেকে এই অবস্থায় এই মসজিদটা আছে। এরপর থেকে আমরা মুসলমানরা এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর আমাদের আওতাভুক্তই এই মসজিদটা এখনো আছে। আপনার পুরো আপনারা পুরোপুরি এই মসজিদটা দেখেন। আর আপনারা যারা যারা এই মসজিদে আসছেন তারা কমেন্টে জানাবেন, আর যারা এখনো এই মসজিদে আসেন নাই তাদেরকে এই মসজিদ দেখার জন্য আহ আমন্ত্রণ জানালাম। আপনারা আসতে পারেন ঘুরতে। ইতিমধ্যে আমাদের দিনাজপুরে কিন্তু অনেক কিছু আছে। আমাদের দিনাজপুরে সোরা মসজিদ আছে, স্বপ্নপুরী আছে। আমাদের দিনাজপুরে কোনো অংশে আমরা আহ কোনো কিছু কম নেই। আমাদের অনেক সৌন্দর্য এবং ঐতিহ্য জায়গাগুলো আমরা আমাদের দিনাজপুরে আমরা দেখতে পাই। তেমনি এটা হচ্ছে একটা ঐতিহ্য মসজিদ। সেই হুসাইন আমলের এই মসজিদটা, যেমনটা আমি লেখা দেখছিলাম যে এটা হুসাইন আমলের একটা মসজিদ যা জিনেরা তৈরি করেছেন, এবং এরপর থেকে আমরা মুসলমানরা এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকি। সম্মানিত বন্ধুরা, আপনারা আরো পুরোপুরি ভিডিওটি দেখতে পারেন, এই পাশে আসতে পারেন। দেখেন এই পাশের সৌন্দর্যগুলো আপনারা দেখতে পারেন। এবং এই আপনি দেখে আপনারা দেখেন যে এই যে এত সুন্দরভাবে এই লোগোগুলো ডিজাইন করছে জিনেরা, আর এগুলো যে এত মজবুত তা বলার মতন না। আহ এইরকম মানুষেরা কখনো তৈরি করতে পারবে না জিনেরা যেভাবে তৈরি করেছেন। এবং এগুলোর যে ইট, এক একটা ইট কিন্তু অনেক ছোট ছোট এবং অনেক সুন্দর, এবং এগুলোর গাঁথনিগুলো আহ অনেক সৌন্দর্য করছেন তা বলার মতন না। আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে আপনারা দেখেন এগুলো কিন্তু পাথর দিয়ে তৈরি, এগুলো পাথর দিয়ে বানানো হয়েছে। এই পাশে কিন্তু অনেক জায়গা আছে এই মসজিদের, একটা বিলও আছে, আপনারা দেখেছেন ইতিমধ্যে। এখানে ঈদগাহ মাঠ এবং অনেক কবরস্থান আছে। যারা এই মসজিদের ইতিপূর্বে সভাপতির দায়িত্ব এবং এই মসজিদের খাদেম ছিলেন এবং এই মসজিদ দেখাশোনা করেছেন, এই ধরনের লোকেদেরকে এখানে তারা আহ মসজিদের পাশে তারা কবর দিয়েছেন। আপনারা যদি এই মসজিদটা না দেখে থাকেন, আমি লোকেশন দিচ্ছি আপনাদের। আপনারা চলে আসবেন ঘোড়াঘাট থানা এবং আসার পরে আপনারা দেখবেন যে ফায়ার সার্ভিসের পাশে দিয়ে একটা রোড গেছে, সেই রোডটা হচ্ছে হিলির দিকে। সেই হিলির রোডে আপনারা চলে আসবেন। আসার পরে আপনি নাম বললেই হবে যে সুরা মসজিদ যাব, একদম রাস্তার সঙ্গে এই মসজিদটা দেখা যায়, আপনারা আসতে পারবেন। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।